আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাই তো বলি, দাদাবাবুরা কেন এত পাগলামি করে? তাদের মাথার তার কেন ছেঁড়া? সবারই মাথার তার ছেঁড়া, বিশেষ করে ময়ূখ, সবাই তো তাকে চেনেন। তার তার তো মনে করেন অনেক আগেই ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ছে কি জন্য? সেটা হচ্ছে ওরা একটা ড্রিঙ্ক পান করে, সেটা হচ্ছে একটা হার্বাল, এটা হচ্ছে আপনার গরুর মূত্র দিয়ে বানায়, গ্রাম্য ভাষায় গরুর চুনা বলে। এই গরুর চুনা দিয়ে বানায়, এই জন্য এর এই অবস্থা। ভিডিওটা দেখেন।
ਜਿਵੇਂ ਸਾਡੇ ਕੋਲ ਦੁੱਧ ਦੀ ਡੇਅਰੀ ਹੁੰਦੀ ਹੈ, ਇਹ ਗਊ ਮੂਤਰ ਦੀ ਡੇਅਰੀ ਹੈ।
ਇਹ ਗਊਮੂਤਰ ਬੈਂਕ ਗੁਜਰਾਤ ਦੇ ਬਨਾਸਕਾਂਠਾ ਜ਼ਿਲ੍ਹੇ ਦੇ ਅਬਦਾ ਪਿੰਡ ਵਿੱਚ ਸਥਿਤ ਹੈ। ਹਾਂ, ਤੁਸੀਂ ਸਹੀ ਸੁਣਿਆ, ਇੱਥੇ ਗਊਮੂਤਰ ਨੂੰ ਇਕੱਠਾ ਕਰਕੇ ਵੱਖ-ਵੱਖ ਰੂਪਾਂ ਵਿੱਚ ਪ੍ਰੋਸੈਸ ਕੀਤਾ ਜਾਂਦਾ ਹੈ। ਆਯੁਰਵੇਦ ਵਿੱਚ ਗਊਮੂਤਰ ਦੇ ਕਈ ਫਾਇਦੇ।
পাঞ্জাবের একটা কোম্পানি আছে, তারা নাকি গরুর চুনা দিয়ে একটা হার্বাল বানায়। চিন্তা করতে পারছেন? আমি ল্যাঙ্গুয়েজটা মানে বুঝতে পারি না কি বলছে, বাট এইটা বুঝতে পারছি গরুর চুনা দিয়ে একটা হার্বাল হার্বাল বানায়। এই হার্বাল মেবি অতিরিক্ত মাত্রায় এই ময়ূখ খায়, আরে শুভেন্দু এই খায়। আমাকে একজন মেসেঞ্জারে একটা মেসেজ করছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের। সে বলতেছে, ভাই আমরা কৃষক, এই যে ময়ূখ শুভেন্দু এদেরকে পাবলিক খুঁজতেছে, ময়ূখ শুভেন্দুকে পাবলিক খুঁজতেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে আর বাংলাদেশের মাঝে যেভাবে ঝামেলাটা বাঁধাইছে, এই ঝামেলার জন্য ময়ূখরা হচ্ছে শুভেন্দুরে খুঁজতেছে, মামলা হইতে পারে, এটা বললো। ভাই আমরা তো পশ্চিমবঙ্গকে পর ভাবি নাই ভাই, ভাবছি কখনো? এই যে এই সিস্টেমটা চালু করছে কে? এইখানে আজকে যে অবনতি হইল আমাদের সম্পর্ক কার জন্য হয়েছে বলেন? হয়েছে শুভেন্দু আর ময়ূখের জন্য। এই শুভেন্দু তিন বাটি গরুর গরুর মাংস খাওয়া যে নেতা, সে তার জন্য হয়েছে, হয়েছে না ভাই? কলকাতাতে আমাদের বাংলাদেশে যখন শিক্ষার্থীদের গুলি করে শেখ হাসিনা মারে, কলকাতাতে আন্দোলন করছিল না? করছে না? কলকাতা এক বোনকে মানে ইয়া করে ধর্ষণ করে মারলো, এটার জন্য আমরা আন্দোলন করছি না, কথা বলছি না? বলছি। আমরা সবাই ফেসবুকে প্রতিবাদ করছি, প্লাস আমি নিজেও কন্টেন্ট মেক করছিলাম ওইটার জন্য। তাদের সাথে তো আমাদের কোনো দূরত্ব নাই। কিন্তু এই শুভেন্দু আর ময়ূখ এমনভাবে প্রচার করছে যে বাংলাদেশ আর পশ্চিম ইন্ডিয়ার মাঝে যুদ্ধ হয়ে গেছে। এই ময়ূখ এক সময় বলে পঁয়ত্রিশ হাজার সৈন্য ওইখানে নিয়োগ দিছে, ওইখানে বোমা মারতেছে, ওইখানে মিসাইল মারতেছে, এই ধরনের কথা কিন্তু বলছে শুভেন্দু। ময়ূখ বলছে, শুভেন্দু বলছে, বইলা এমন একটা পরিবেশ তৈরি করছে। আজকে কৃষকরা মনে করেন বাংলাদেশের রপ্তানি বন্ধ হয়ে গেছে অধিকাংশ, বিশেষ করে সাত আট দিন বন্ধ ছিল, ওই সাত আট দিনে অনেক কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে। এখন ইন্ডিয়ার যে পশ্চিমবঙ্গের কৃষক, তারা শুভেন্দুরে খোঁজে, ময়ূখরে খোঁজে, এই দুইজনের পাইলে নাকি যে পরিমাণ লস হয়েছে এই লসটা পোষাবে, বুঝতে পারছেন? যে পরিমাণ লস হয়েছে লসটা উঠাবে তাদের কাছ থেকে। তাদের দেশের জনগণই তাদেরকে দেখতে পারে না, চিন্তা করছেন? তাহলে মনে করেন কতটা মেন্টাল তারা। আর মেন্টাল কেনই বা হবে না ভাই, এরকম হার্বাল জুস পান করলে মেন্টাল হওয়ারই কথা। চিন্তা করতে পারছেন, গরুর মূত্র দিয়ে হার্বাল বানাইতেছে একটা কোম্পানি। হ্যাঁ, মানে নাস্তিক মার্কা, এরকম নাস্তিক মার্কা জাতি কোথাও দেখছেন বলেন? এরকম নাস্তিক মার্কা জাতি আমি দেখি নাই ভাই।
এরকম নাস্তিক মার্কা যাতে আমি দেখি নাই। আমি ব্যক্তিগতভাবে চলছি, ইন্ডিয়ার কিছু কিছু ফ্রেন্ড ছিল, যেহেতু অনেকদিন বাইরে ছিলাম, দেখছি কিছু কিছু ভালো আছে ভাই, আর কিছু কিছু নাস্তিক। কিন্তু ওদের ভিতরে একটা জিনিস সবার ভিতরে আছে, সেটা হলো ওরা প্রচুর পরিমাণে কিপটা, টাকা খরচ করতে চায় না। এই জিনিসটা ওদের ভিতরে আছে, প্রতিটা ইন্ডিয়ানের ভিতরেই এই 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 গুণটা পাবেন, ওরা টাকা খরচ করতে চায় না। যারা এই ধরনের জুস পান করে তাদের কাছ থেকে আসলে ভালো কিছু আশা করাও যায় না। ধন্যবাদ।